শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কি? শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে? ভাই আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করেছেন শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা। শবে বরাতে হালুয়া রুটি যদি সুন্নতের নিয়তে এবং আবশ্যকীয় মনে করে কেউ যদি খায় তাহলে বেদাত হবে। মন নিয়ত না করে খেলে তাহলে খাওয়া যাবে। যেমনভাবে সাধারণত সাধারণভাবে অন্যান্য দিনে যেভাবে হালুয়া রুটি খাওয়া হয় সেভাবে খাওয়া খাওয়া যাবে। কেউ কেউ বলে যে না, খেতেই হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু হালুয়া রুটি খেয়েছেন এই জন্যই আমরা খাই, সুন্নত মনে করি। আসলে এটা সুন্নত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে দাঁত ভেঙে যাওয়ার কারণে গোশত হাড্ডি খেতে পারতেন না, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া রুটি খেয়েছেন। আরেক ভাই লিখেছেন যে শবে বরাত রোজা কয়টি? বন্দেগী করে রাত্রি ইবাদত বন্দেগী করে পরের দিন রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, অর্থাৎ রাত্রিবেলায় ইবাদত বন্দেগী করে পরের দিন রোজা রাখা। আরেক ভাই প্রশ্ন করেছেন যে শবে বরাতের নামাজের নিয়ম কি? শবে বরাতের নামাজের নিয়ম সাধারণ নামাজের মতোই, প্রথম রাকাতে সূরা ফাতিহা, পরবর্তীতে কুল হুয়াল্লাহ মিলিয়ে মিলিয়ে পড়তে পারেন, বা যে কোনো সূরা যেটা পাওয়া যায় পারা যায় সেভাবেই পড়া। এটার মধ্যে এমন কোনো বাধ্যবাধকতা নেই বা এই সূরাই পড়তে হবে, এমন সূরাই পড়তে হবে, না হলে সূরা এমন সূরা না পড়লে নামাজ হবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। যেরকমভাবে পারবো ইনশাআল্লাহ সেভাবেই নামাজ পড়লে হয়ে যাবে।